Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট নতুন কোচ সই করিয়ে ফেলেছে সার্জিও লোবেরাকে, আর তার তত্ত্বাবধানে মোহনবাগান কিন্তু অনুশীলন করছে। তবে তিনি এসে দলটাকে ভালো করে যাচাই করে নেওয়ার পর একটা দল ঘোষণা করলো। কতজন প্লেয়ার রয়েছে, কে কে রয়েছে, কেমন স্কোয়াড হলো দু হাজার ছাব্বিশ মরশুমের জন্য, সব কিছু বিস্তারিত ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমরা কথা বলে নেব দু হাজার ছাব্বিশ মরশুমের জন্য মোহনবাগানের কোচিং স্টাফ কেমন হয়েছে। হেড কোচ হিসাবে রয়েছে সার্জিও লোবেরা, একজন স্প্যানিশ কোচ, এবং তার অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে তিনি নিয়ে এসেছেন ডেভিড ডিওগ্রাসিয়াকে, এবং ভারতীয় অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে রয়েছে বাস্তব রয়, যিনি মলিনার সাথেই কাজ করছিলেন, তিনি কিন্তু রয়ে গিয়েছেন। সাথে গোলকিপিং কোচ ফ্রান মার্টিনেজ, তিনিও কিন্তু মলিনার সঙ্গেই এসেছিলেন, তিনি মলিনার সঙ্গেই কাজ করছিলেন, তিনিও কিন্তু থেকে গিয়েছেন। এবং পাশাপাশি সার্জিও গার্সিয়া টরিবিও, একজন ফিটনেস কোচ স্প্যানিশ, তিনিও কিন্তু থেকে গিয়েছেন এবং লোবেরার সঙ্গেই কাজ করছেন। তো আপাতত মোহনবাগানের নতুন কোচিং স্টাফ তারাই রয়েছে, তবে খুব পরিবর্তন হয়নি। নতুন দুজন, মানে একজন হেড কোচ সাথে একজন বিদেশি অ্যাসিস্ট্যান্ট কোচ এসেছে, সেখানে সার্জিও লোবেরা এবং ডেভিড ডিওগ্রাসিয়া, তারা কিন্তু যোগ দিয়েছেন। এই হলো মোহনবাগানের নতুন কোচিং স্টাফ। এরপরে যদি আমরা কথা বলি গোলকিপার ডিপার্টমেন্ট নিয়ে, তো গোলকিপার হিসাবে বর্তমানে মোহনবাগানে কিন্তু চারজন রয়েছে। যদিও ধীরাজ সিং, আর্স আনোয়ার শেখ তাদেরকে ছেড়ে দিয়েছে মোহনবাগান, তবে তাদের জায়গায় দুজন জুনিয়র গোলকিপারকে জায়গা দিয়েছে Mohun Bagan super giant senior team. তো সেই চারজন গোলকিপার কারা, তাদের নামগুলো তোমাদের জানিয়ে দিই। অবশ্যই এক নম্বর ফার্স্ট চয়েস গোলকিপার বিশাল কাইত রয়েছে, সেকেন্ড গোলকিপার হিসাবে রয়েছে সাইয়েদ জাহিদ, এবং তিন নম্বর গোলকিপার হিসাবে রয়েছে প্রিয়াংশ দুবে, এবং চার নম্বর গোলকিপার হিসাবে যোগ দিয়েছেন দীপ্রভাত ঘোষ। তো আপাতত এই চারজন গোলকিপার মোহনবাগান সিনিয়র টিমে যুক্ত রয়েছেন। এরপরে যদি আমরা কথা বলি ডিফেন্ডার নিয়ে, তো সেখানে জুনিয়র টিম থেকে কিন্তু নতুন করে দুজন ডিফেন্ডার সুযোগ পেয়েছে। একজন হচ্ছে উমার মুখতার কেপি এবং আর একজন হচ্ছে রোশান সিং। পাশাপাশি আরও যে সমস্ত ডিফেন্ডারগুলো রয়েছে তারা হচ্ছেন টম আলড্রেড, একজন বিদেশি স্কটল্যান্ডের সেন্টার ব্যাক, আলবার্তো রড্রিগেজ একজন বিদেশি স্প্যানিশ সেন্টার ব্যাক। তার পাশাপাশি ভারতীয় যে প্লেয়ারগুলো রয়েছে তাদের মধ্যে রয়েছে মেহতাব সিং, দীপেন্দু বিশ্বাস, শুভাশিস বোস, টেকচাম অভিষেক সিং, এবং পাশাপাশি জুনিয়র টিম থেকে আরও একজনকে জায়গা দেওয়া হয়েছে লিওন কাস্তানহা, তিনিও কিন্তু নতুন করে মোহনবাগান মেন টিমে জায়গা পেয়েছে। পাশাপাশি আশিস রায়। তো আপাতত এই সমস্ত ডিফেন্ডারগুলো কিন্তু মোহনবাগান টিমে যোগ দিয়েছে নতুন করে দু হাজার ছাব্বিশ মরশুমের জন্য। সার্জিও লোবেরার আন্ডারে তারা কিন্তু মোহনবাগান টিমের হয়ে খেলবে।
তো দেখা যাক কত ভালো পারফরমেন্স করতে পারে। এরপরে যদি আমরা কথা বলি মিডফিল্ডার নিয়ে, তো মিডফিল্ডার হিসাবে যারা রয়েছে ভারতীয়দের মধ্যে রয়েছে দীপক তাংড়ি, গ্ল্যান মার্টিন্স, আপুইয়া, অনিরুদ্ধ থাপা, অভিষেক সূর্যবংশী, সাহাল আব্দুল সামাদ এবং আরও একজন ইয়ংস্টার প্লেয়ারকে কিন্তু জায়গা দিয়েছে যার নাম থামসল টংসিন। তিনি কিন্তু একজন অ্যাটাকিং মিডফিল্ডার। আর বিদেশি মিডফিল্ডারদের মধ্যে একজনই রয়েছে দিমিত্রি পেত্রাতস, অস্ট্রেলিয়ান এই মিডফিল্ডার কিন্তু রয়েছে মোহনবাগানেই। তিনি কিন্তু নজর কাড়তে পারে লোবেরার আন্ডারে, এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। এরপরে যদি আমরা কথা বলি ফরওয়ার্ড নিয়ে, তো ফরওয়ার্ডে মোহনবাগানের কাছে একাধিক অপশান কিন্তু রয়েছে বর্তমান সময়ে। প্রথমেই যে প্লেয়ারটিকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে রবসন রবিনহো, একজন ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার, নতুন সই করেছে, তিনি তো অবশ্যই থাকছেন। এবং দ্বিতীয় যে প্লেয়ারটা রয়েছে ফরওয়ার্ড হিসাবে সেটা হচ্ছে লিস্টন কোলাসো, তিনিও একজন ভারতীয় লেফট উইঙ্গার। তো লেফট উইঙ্গারে এই দুজন ভালো অপশান কিন্তু মোহনবাগানের কাছে থাকছে। আর তিন নম্বর ফরওয়ার্ড হিসাবে যিনি রয়েছেন মোহনবাগান টিমে সেটা হচ্ছে মনবীর সিং। মনবীর সিং একজন ভারতীয় রাইট উইঙ্গার। এরপরে যদি আমরা আরও একজন ফরওয়ার্ডকে নিয়ে কথা বলি, তিনি হচ্ছেন জেমি ম্যাকলারেন, একজন proper centre forward, Australian player, দুর্দান্ত প্লেয়ার কিন্তু মোহনবাগানে গত মরশুম থেকেই খেলছে। পাশাপাশি আরও একজন ফরওয়ার্ড হিসাবে রয়েছেন জেসন কামিংস, অস্ট্রেলিয়ান একজন সেন্টার ফরওয়ার্ড, তিনিও কিন্তু মোহনবাগান টিমেই রয়েছে। এবং আরও দুজন ভারতীয় সেন্টার ফরওয়ার্ড কিন্তু মোহনবাগান টিমে রয়েছে ইয়ংস্টার, একটা হচ্ছে কিয়ান নাসিরি এবং আর একটা হচ্ছে সুহেল আহমেদ ভাট। দুজনেই বেশ ভালো ট্যালেন্টেড প্লেয়ার, মোহনবাগানের হয়ে দারুণ নজর কেড়েছে, বিশেষ করে কিয়ান তো অবশ্যই এর আগে দারুণ নজর কেড়েছে। পাশাপাশি সুহেল আহমেদ ভাট তিনিও কিন্তু নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে দীর্ঘদিন ধরেই। তো দেখা যাক মোহনবাগান আইএসএল হলে এই স্কোয়াড নিয়ে চ্যাম্পিয়ন হতে পারে কি। তো সার্জিও লোবেরার আন্ডারে মোহনবাগানের স্কোয়াড ঠিক এমনই হতে চলেছে। আপাতত ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে এই স্কোয়াডটাই ঘোষণা করা হয়েছে। প্রায় নাইনটি পার্সেন্ট কনফার্ম বলতে পারো, কিছু চেঞ্জেস হলেও হতে পারে, তবে চেঞ্জ হওয়ার পসিবিলিটি খুবই কম রয়েছে। তো পরিবর্তন হলে সেটা পরের কথা, তবে আপাতত মোহনবাগানের স্কোয়াড হিসাবে এই প্লেয়ারগুলোই রয়েছে। তোমাদেরকে জানিয়ে দিলাম কোন কোন প্লেয়ার কোন কোন পজিশনে রয়েছে, পুরো ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.